দু হাজার পঁচিশ সালে প্রকাশিত গ্লোবাল ফায়ার পাওয়ার তালিকা অনুযায়ী বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইউএসের অবস্থান প্রথম, অপরদিকে কানাডার অবস্থান সাতচল্লিশতম। আয়তন ও জনসংখ্যা। আয়তনের দিক থেকে সামান্য এগিয়ে রয়েছে কানাডা। কানাডার মোট আয়তন প্রায় নয় দশমিক আট মিলিয়ন বর্গ কিলোমিটার, অপরদিকে ইউএসের মোট আয়তন প্রায় নয় দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। জনসংখ্যার ক্ষেত্রে বিশাল ব্যবধানে এগিয়ে যুক্তরাষ্ট্র। ইউএসের মোট জনসংখ্যা প্রায় তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন, অপরদিকে কানাডার মোট জনসংখ্যা প্রায় তিরিশ মিলিয়ন। জিডিপি ও মাথাপিছু আয়। জিডিপির দিক থেকে যুক্তরাষ্ট্র বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি। ইউএসের মোট জিডিপি প্রায় সাতাশ ট্রিলিয়ন ডলার, অপরদিকে কানাডার জিডিপি প্রায় দুই ট্রিলিয়ন ডলার। মাথাপিছু আয়ের দিক থেকেও এগিয়ে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মাথাপিছু আয় প্রায় আটচল্লিশ হাজার ডলার, অপরদিকে কানাডার মাথাপিছু আয় প্রায় চল্লিশ হাজার ডলার। সেনা সদস্য সংখ্যা। নিয়মিত সেনা সদস্যের সংখ্যায় যুক্তরাষ্ট্র বিশালভাবে এগিয়ে। ইউএসের হাতে রয়েছে প্রায় তেরো লক্ষ নিয়মিত সৈন্য, অপরদিকে কানাডার রয়েছে প্রায় ষাট হাজার নিয়মিত সৈন্য। রিজার্ভ সৈন্যের ক্ষেত্র যুক্তরাষ্ট্র এগিয়ে। যুক্তরাষ্ট্রের রয়েছে আট লক্ষ রিজার্ভ, অপরদিকে কানাডার রয়েছে প্রায় তিরিশ হাজার রিজার্ভ। প্যারামিলিটারি বাহিনী যুক্তরাষ্ট্রের চার লক্ষের বেশি, অপরদিকে কানাডার প্যারামিলিটারি মোট প্রায় এক লক্ষ। প্রতিরক্ষা বাজেট। প্রতিরক্ষা বাজেটে যুক্তরাষ্ট্র বিশ্বের এক নম্বর স্থানে রয়েছে। ইউএসের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় আটশো বিলিয়ন ডলার, অপরদিকে কানাডার প্রতিরক্ষা বাজেট প্রায় তিরিশ বিলিয়ন ডলার। স্থলবাহিনী। কমব্যাট ট্যাঙ্কের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র অত্যন্ত এগিয়ে। যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে ছয় হাজারের বেশি ট্যাঙ্ক, অপরদিকে কানাডার রয়েছে মাত্র তিরিশটি ট্যাঙ্ক। সেলফ প্রোপেলড আর্টিলারিতে যুক্তরাষ্ট্রের রয়েছে এক হাজারের বেশি, কানাডার সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। টোড আর্টিলারিতে যুক্তরাষ্ট্রের রয়েছে এক হাজারের বেশি, অপরদিকে কানাডার রয়েছে শতাধিক। রকেট প্রজেক্টের যুক্তরাষ্ট্রের রয়েছে এক হাজারের বেশি, কানাডার রয়েছে কেবল কয়েক ডজন। বিমান বাহিনী। বিমান বাহিনীর শক্তিতে যুক্তরাষ্ট্র বিশ্বের সর্বশক্তিমান। ইউএসের মোট বিমান রয়েছে প্রায় তেরো হাজার, অপরদিকে কানাডার বিমান রয়েছে একশো সত্তরটির মতো। ফাইটার জেট যুক্তরাষ্ট্রের রয়েছে দুই হাজারের বেশি, কানাডার রয়েছে আটচল্লিশটি। অ্যাটাক বিমান যুক্তরাষ্ট্রের রয়েছে এক হাজারের বেশি, কানাডার কোনো অ্যাটাক বিমান নেই। ট্রান্সপোর্ট বিমান যুক্তরাষ্ট্রে রয়েছে প্রায় এক হাজার, অপরদিকে কানাডার রয়েছে প্রায় পঞ্চাশটি। হেলিকপ্টার যুক্তরাষ্ট্রে রয়েছে পাঁচ হাজারের বেশি, অপরদিকে কানাডার রয়েছে প্রায় একশো পঞ্চাশটি। অ্যাটাক হেলিকপ্টার যুক্তরাষ্ট্রের রয়েছে আটশোটির বেশি, অপরদিকে কানাডার কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। নৌবাহিনী। নৌবাহিনী শক্তিতে যুক্তরাষ্ট্র বিশ্বের দুই বৃহত্তম শক্তির একটি। যুক্তরাষ্ট্রের মোট যুদ্ধজাহাজ রয়েছে চারশো ছেষট্টিটি, অপরদিকে কানাডার রয়েছে প্রায় তিরিশটি।
সাবমেরিন যুক্তরাষ্ট্রের রয়েছে আটচল্লিশটি, কানাডার কোনো সাবমেরিন নেই। এয়ারক্রাফট ক্যারিয়ার যুক্তরাষ্ট্রের রয়েছে এগারোটি, অপরদিকে কানাডার কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। ফ্রিগেট কানাডার রয়েছে বারোটি, অপরদিকে যুক্তরাষ্ট্রে ফ্রিগেট কম, তবে উন্নত ডেস্ট্রয়ার রয়েছে নব্বইটির বেশি। করভেট কানাডার নেই, যুক্তরাষ্ট্রেরও নেই। পেট্রোল ভেসেল যুক্তরাষ্ট্রের রয়েছে একশো বিশটির বেশি, অপরদিকে কানাডার রয়েছে পঞ্চাশটির মতো। মাইন ওয়ারফেয়ার ভেসেল যুক্তরাষ্ট্রের রয়েছে চল্লিশটি, কানাডার রয়েছে মাত্র কয়েকটি। পারমাণবিক অস্ত্র। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বৃহৎ পারমাণবিক শক্তি। যুক্তরাষ্ট্রে রয়েছে প্রায় ছয় হাজার পারমাণবিক ওয়ারহেড, অপরদিকে কানাডার কোনো পারমাণবিক অস্ত্র নেই। উপসংহার। সব দিক মিলিয়ে দেখা যায়, স্থলবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, প্রতিরক্ষা বাজেট, প্রযুক্তি, গোয়েন্দা সক্ষমতা, প্রায় সব ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কানাডার তুলনায় বহুগুণ শক্তিশালী। তবে কানাডা একটি শান্তিপ্রিয়, উচ্চ প্রযুক্তি নির্ভর, সুপ্রশিক্ষিত সামরিক বাহিনী পরিচালনা করে, যেখানে যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সামরিক শক্তির ভারসাম্য রক্ষাকারী একটি সুপার পাওয়ার। আপনার মতে কোন দেশটি বেশি শক্তিশালী? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।